শুভেন্দু অধিকারীর কদর্য ভাষার প্রতিবাদ জানিয়ে আর ফটোতে জুতোর মালা এবং আলকাতরা ছিটিয়ে দিয়েছি।
জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় প্রাক্তন সভাপতি তথা কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে উদ্দেশ্য করে আপত্তিকর মন্তব্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর। এরই প্রতিবাদে সরব হল জলপাইগুড়ি শহর ব্লক কংগ্রেস কমিটি। এদিন কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা ছাড়াও শুভেন্দু অধিকারির ছবিতে আলকাতরা ছেটানোর পাশাপাশি জুতোর মালা পরিয়ে ধিক্কার জানানো হয়। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীকে ক্ষমা চাওয়ার দাবি তোলা হয়েছে। তা না হলে আগামীতে জলপাইগুড়ি এলে তার দিকে আলকাতরা ছেটানো হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে কমিটির পক্ষ থেকে। জানা গিয়েছে, সোমবার দক্ষিণ 24 পরগনার সন্দেশখালীতে দলীয় কাজে গিয়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। সেখানে তিনি সংবাদ মাধ্যমের সাথে কথা বলেন। রাজ্যের বিভিন্ন জেলায় রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা কর্মসূচি নিয়ে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করার পরই তিনি রাহুল গান্ধীকে উদ্দেশ্য করে আপত্তিকর এবং কুরুচিপূর্ণ মন্তব্য করেন বলে অভিযোগ কংগ্রেসের। এদিন জলপাইগুড়ি শহর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি অম্লান মুন্সি বলেন, শুভেন্দু অধিকারী নিজেকে ভদ্রলোক বলে দাবি করেন শুনেছি, কিন্তু এদিন রাহুল গান্ধীর প্রতি তিনি যে ভাষা ব্যবহার করে আক্রমণ করেছেন তাতে কিন্তু সেটা মনে হলো না। তাছাড়া এই ভাষা রাজ্যের মানুষ পছন্দ করেন না, তার প্রতিবাদ করা হচ্ছে।
আমি অম্লান মুন্সি, শহর ব্লক কংগ্রেসের সভাপতি এবং জলপাইগুড়ি পৌরসভার টাউন ব্লক কংগ্রেসের সভাপতি এবং জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আচ্ছা, কি করলেন?
আজকে আমরা শুভেন্দু অধিকারীর কদর্য ভাষার প্রতিবাদ জানিয়ে আর ফটোতে জুতোর মালা এবং আলকাতরা ছিটিয়ে দিয়েছি। তা এই প্রতিবাদ করার জন্য যে ভাষায় উনি রাহুল গান্ধীকে আজকে আক্রমণ করেছেন, সে ভাষা বাংলা পছন্দ করে না এবং জলপাইগুড়ি টাউন ব্লক কংগ্রেস সহ্য করে না। আমরা সহ্য করি না তার ভাষা এবং আমরা স্পষ্টভাবে আপনার মাধ্যমে বিজেপির কর্মী, আরএসএস এর কর্মী এবং শুভেন্দু অধিকারীকে বলে দিতে চাই, যে ভাষায় আপনি কথা বলেছেন তা যদি আপনি দ্রুত ক্ষমা চেয়ে উইথড্র না করে নেন, আগামী যেদিন জলপাইগুড়িতে প্রবেশ করবেন আপনার গলায় জুতোর মালা এবং আলকাতরা নিয়ে আমরা ওয়েট করছি। আমরা আপনার গলায় জুতোর মালা পরাবো এবং মুখে আলকাতরা ছিটিয়ে দেবো। যদি না ছিটাতে পারি আমরা আমাদের পদের থেকে পদত্যাগ করব। আমরা কংগ্রেস কর্মী, আমরা রাহুল গান্ধী দেখানো পথে, রাজীব গান্ধী দেখানো পথে, ইন্দিরা গান্ধীর পথে হাঁটি, যারা দেশের জন্য শহীদ হয়েছেন, যে রাজীব গান্ধী দেশের জন্য শহীদ হয়েছেন, যে ইন্দিরা গান্ধী দেশের জন্য শহীদ হয়েছেন, তার পরিবারের এক সন্তান জলপাইগুড়ির মাটিতে পা দিয়েছে, জলপাইগুড়ির মানুষ তাকে আদরে ভরিয়ে দিয়েছে। সেই রাহুল গান্ধীর যে মিছিল, সেই মিছিলের লোকের প্লাবন দেখে ওনারা আতঙ্কিত হয়ে পড়েছেন এবং তার বিরুদ্ধে পলিটিক্যাল আক্রমণ না করে ব্যক্তিগত আক্রমণ এবং কদর্য ভাষায় আক্রমণ জলপাইগুড়ির মানুষ সহ্য করে না, বাংলার মানুষ সহ্য করে না এবং শহর ব্লক কংগ্রেস সহ্য করবে না, সহ্য করেনি।
আপনার নাম আর পরিচয়টা?
আমি অম্লান মুন্সি, শহর ব্লক কংগ্রেসের সভাপতি, কাউন্সিলর, 24 নম্বর ওয়ার্ড, জলপাইগুড়ি।